আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাতে জর্জরিত টাকা পয়সা আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যা আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেস তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও তো এক লোক এই হাদিসের ফজলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে যে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আমার বন্ধুর এই স্ত্রী আগুন স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি তার তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো বলে তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করলা এটা নিজের জন্য কবুল হয়

তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছো তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই তাহলে যেকোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতে হবে এটাকে জটিল বানানো যাবে না আমরা অনেক সময় জটিল থেকে জটিল করি তখনই এই বেদনকে রাসুল ইসলামটাকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নববীর মাঝখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির ইবাদতগা এখানে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটাকে তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলল সুবহানাল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দিয়ে জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এই জন্য এই জন্য ইসলাম ফ্ল্যাক্সিবিলিটিতে বিশ্বাস করে ফ্ল্যাক্সিবিলিটি আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে উপস্থাপন করতে বলেছেন তিনি